বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন একটা রান্নার রেসিপিটা নিয়ে। একটা নতুন ধরনের, নতুন একদমই নতুন ধরনের একটা রান্নার রেসিপি। সঙ্গে থাকো, দেখতে পারবে। শেখার কোনো শেষ নেই। মুখে কাজ, মুখে কাজ নয়, হাতে কাজ মুখে কথা। দিয়ে দিলাম দেখো ফোড়ন। ফোড়ন দিয়েছি হচ্ছে জিরে, তেজপাতা হচ্ছে, আর হচ্ছে গোটা গরম মশলা। গোটা গরম মশলা কী কী সেটা জানোই তোমরা। তো আজকের ব্লগটা কেউ কিন্তু মিস করবে না, একদম মিস করবে না। মিস করলে শিখতে পারবে না। আসলে আমাদের শেখার কোনো বয়স নেই, যত শিখবে ততই কাজ দেবে। দিয়ে দিলাম আমি আলু, ভেজে নেব। হাতে কাজ মুখে কথা। এখন বাজে 12টা 25, 12টা 25, এই 11টা 25। আমি আবার 12টা 25 অবধি কতটা কাজ করতে পারি সেটা তোমাদের আমি দেখাবো আজকে। আমার কাজ থাকে 2 লাখ, 2 লাখ কাজের মধ্যে 50 লাখও কাজ হয়নি। তো রান্না করতে করতে আমি অনেক কাজ করে নেব। আলুটা ভেজে নিই, নুন দিয়েছি। এ দেখো ঘর পোছা বালতি রেখেছি, এখনও বিছনা ঝাড়বো, তাহলে বোঝো আমার কত কাজ। তা আমি ঠিক 11টা 25-এ শুরু করেছি, 12টা 25-এ মধ্যে যতটা হবে কাজ সারবো, তারপরে বাদবাকি কাজ করব। আবার ঠাকুর দিয়ে এসে স্নান টান করে ঠাকুর পুজো করে এসে তারপরে। আগে আমি রান্নার রেসিপিটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই। আচ্ছা, এর মধ্যে আমি নুন দিয়েছি, ঠিক আছে। আলুটা বেশ ভাজা হয়েছে। দিয়ে দিচ্ছি এঁচোড়। এঁচোড় আমি নুন দিয়ে আর এক ফোঁটা তেল দিয়ে আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ মানে একটু ভাপ দিয়ে নিয়েছি যাতে কষটা না লাগে। এঁচোড়ের তো কষ আছে, আর এঁচোড়ের কিন্তু নিজস্ব কোনো স্বাদ নেই, স্বাদ আনতে লাগে। যেমন রান্না করবো স্বাদটা ঠিক তেমনই হবে। আচ্ছা, এদিকে ভাজা হোক, আমি চলে যাবো এখন ওইদিকে। এঁচোড় আমার ভাজা হচ্ছে। এইদিকে আমি বিছনা গুছিয়ে নিয়েছি, টঙের ওপর উঠে গেছে আমার কাজের জিনিস, চেয়ার মিয়ার সব উঠে গেছে টঙের ওপরে। তো চলো, এখানেও আমার ঘর পোছা, আমি হাতে পুছেছি।
হয়ে গেল আমার এদিকের কাজ। বাকি আছে এই বারান্দা, মানে 12টা পর্যন্ত, 12টা 20 পর্যন্ত। আমি 11টা 20-তে কাজ শুরু করেছি, তারপরে আমি বন্ধ করে কাজ এদিকে বন্ধ করে ওইদিকে চলে যাব। তো চলো, এঁচোড় আমার দেখো ভাজা হয়ে গেছে। হ্যাঁ, কী কী মশলা দিয়েছি সেটা আগে আমি তোমাদের দেখিয়ে দিই, ওই জন্যই ভিডিওটা করা বিশেষ করে, যে এঁচোড় অনেক রকমভাবেই খাওয়া যায়, তবে সেই রকমভাবে রান্না করতে হবে। দেখো আমি এঁচোড়টা একদমই ভেজে নিয়েছি নুন দিয়ে খুব সুন্দর করে, আলুও ভাজা হয়ে গেছে। আচ্ছা, মশলা দিয়েছি হচ্ছে একটু গোলমরিচ, কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা, আর আছে রাঁধুনি, একটু আদা, আর দিয়ে দিয়ে দিচ্ছি আমি হলুদ আর নুন। এবার আমি দিয়ে দেবো রাঁধুনি বাটা দিয়ে কিন্তু এঁচোড়ের তরকারি তোমরা কে কে খেয়েছো সেটা আমাকে জানাবে। রাঁধুনি বাটা দিয়ে এঁচোড়ের তরকারি হয় অসাধারণ, নিরামিষ। আজকে শনিবার, নিরামিষ তো বটেই। তো দেখালাম, এবার মশলা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিই, তারপরে আবার আসছি। তাহলে এদিকেও আমার হয়ে গেল। এবার তোমার দেখিয়ে দিই পরের কাজগুলো আমার কোন দিকে হবে। এই দে, এই ঘর পোছা হবে, এদিকে বারান্দা আছে, এদিকে হবে এই ঠাকুর আছে, তোমরা জানোই, এই ঘর আছে, এদিকে রান্নাঘর আছে, এদিকে রান্নাঘর আছে, এদিকে রান্না ব্যবহার করি না আমি। তো চলো দেখে নিই। আর আমি করেছি একটু চা, চা খেয়েই চলে যাব সঙ্গে সঙ্গে। জল দিয়ে দেবো, দাঁড়াও জলটা রেডি করে নিই। দেখে নাও, নিরামিষ এঁচোড় যদি এরকমভাবে রান্না করো সত্যি অসাধারণ হয়। আমরা খাই তাহলে বোঝো। কালার দেখো, শুকনো লঙ্কার থেকে আমি কাঁচা লঙ্কা বেশি দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি 3টে দিয়েছি। আর দিয়েছি হচ্ছে মিষ্টি আমি দিইনি, মিষ্টির বদলে একটা বাতাসা দিয়ে দিয়েছি। কত সুন্দর কষানো হয়ে গেছে, এঁচোড় পুরো রান্না হয়েই গেছে। দিয়ে দিলাম একটু জল। তো আমার কাছে কথা হচ্ছে, কারোর ভরসায় না থেকে নিজে তড়িঝড়ি করে যদি কাজ করে ফেলো, সেটাই হচ্ছে মনে হচ্ছে আমার পক্ষে, মানে আমার মতে ভালো। তো কে ননদ করবে, কে শাশুড়ি করবে, কে কখন কি করবে, সেই আশায় না থেকে নিজের কাজ নিজে গুছিয়ে ফেলো। তো কাজও হয়ে গেল, ইয়েও হয়ে গেল, কারো কাছে খারাপও হলাম না।
ভালোও হলাম না। আমি মনে করি সংসারের কাজ নিজে করাই ভালো। এবার একটু সব গলে গেছে, একটু ফুটিয়ে আমি নামিয়ে দেব। তো কেমন লাগলো আমার রাঁধুনি বাটা দিয়ে নিরামিষ এঁচোড়ের তরকারি? তোমরা কারা এঁচোড়ের তরকারি আর কি রাঁধুনি বাটা দিয়ে খাও সেটা আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা খাও না সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর রাঁধুনি বাটা দিয়ে নিরামিষ এঁচোড়ের তরকারিটা কেমন হয়েছে সেটা জানাতে ভুলো না। ব্লগটা আর বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কেউ কারোর ভিডিও ধাক্কাধাক্কি করবে না, সবাই সবার পাশে থাকবে।